আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইলের উদ্যোগে ও সমতা নার্সিংহোমের ব্যবস্থাপনায় শিশুদের জন্মগত ঠোঁটকাটা, তালুকাটা, মাড়িকাটা এবং নাকের রাইনোপ্লাস্টি শিশুর যে কোনো বয়সের ব্যক্তিদের সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন শিবির অনুষ্ঠিত হয়ে গেল রঘুনাথগঞ্জের সমতা নার্সিংহোমে। আজ পঁচিশে মে সত্তরের অধিক শিশুদের খাবার ও চিকিৎসা করা হয়। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন সমতা নার্সিংহোমের অন্যতম কর্মকর্তা মেহবুব আলম, সমাজ দরদি গৌতম ঘোষ, আন্তর্জাতিক স্মাইল সংস্থার পক্ষ থেকে চিকিৎসকগণ। এই ধরনের মানবিক উদ্যোগের প্রশংসা করছেন এলাকাবাসী।
স্মাইল এটা একটা এনজিও সংস্থা, ওনাদের সহযোগিতায় আমরা আজকে সমতা নার্সিংহোমের পক্ষ থেকে ঠোঁটকাটা, তালুকাটা, তাগড়া কাটা, জন্মগত যাদের সমস্যা বা আলমার কথা বলা, খোনা কথা বলা, এদেরকে আমরা এই আন্তর্জাতিক সংস্থা অপারেশন স্মাইলের ব্যবস্থাপনায় সহযোগিতায় এবং সমতা নার্সিংহোমের উদ্যোগে আজকে যে এই রঘুনাথগঞ্জ শহরে আমরা একত্রিতভাবে সকলকে নিয়ে আমাদের পাশে আছেন আমাদের ব্লকের প্রেসিডেন্ট গৌতম ঘোষ মহাশয়, আমার সহকর্মী সুখেন্দা আছেন, আমাদের মুকুল সাহেব আছেন, আপনারা সকলে আছেন। সর্বোপরি আমাদের যারা অভিভাবক যেটা বলি দোয়া আশীর্বাদের, সেটা হচ্ছে এই বাচ্চা বাচ্চা শিশুগুলো, যাদেরকে আমরা হাসি ফোটাবার জন্য, তাদের মায়েরকে একটু হাসি ফোটাবার জন্য এবং তাদের দোয়া নেওয়ার জন্য আজকে এই ব্যবস্থাপনা উদযাপনা করেছি। আপনাদেরও সহযোগিতা, আপনাদের ভালোবাসা, দোয়া আমরা চাইছি। প্রতি বছর নাই, এবছর হয়েছে, আগামী বছরও আমরা পাবো। আজকে মোটামুটি সত্তর আশি জন এইরকম বাচ্চা শিশুরা আছে আছে তাদেরকে এইভাবে আমরা সাত আটবার হয়ে গেছে, আর আগামীবারও সারা ধারাবাহিকতা থাকবে।
এই নিয়ে এই নিয়ে কয়বার হলো?
আপনারা সহযোগিতা করবেন, আপনারা সর্বদাই আসবেন। এবং আপনাদের দ্বারা আবার বলছি, এইসব শিশু যারা আছে আপনাদের মারফতে তাদেরকে আমরা আবার চাইছি এখানে আসুক। তারা সমস্ত বিনামূল্যে নিয়ে যাওয়া, আসা, খাওয়া, খরচা, অপারেশন থেকে আরম্ভ করে ট্রিটমেন্ট, ওষুধ সমস্তই আমরা বহন করব। এই আপনাদের দ্বারা এই প্রচারটা রাখলাম, আপনারা সেই সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন এবং আপনাদের দোয়াটা দিন।
আপনার পরিচয়?
আমার পরিচয় গৌতম ঘোষের ভাই আমি, আর আমার নাম মেহবুব আলম, এই সমতা নার্সিংহোমের একজন।
ধন্যবাদ।
আজকে আমরা সমতা নার্সিং হোমের আমাদের যিনি কর্মকর্তা আমাদের মেহবুব দা এবং ওনার স্ত্রী হচ্ছেন আমাদের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ। তিনি প্রতিবারই প্রতি বছরই তিনি এই দিনটা, এই পঁচিশ তারিখে তিনি দুস্থ মানুষদের জন্য, যে সমস্ত শিশু যারা দেখতে পাচ্ছেন, যাদের মানে অসম্পূর্ণ যেটা সেই সেটাই পুরোটা নাকে যার ঠোঁট কাটা, আপনার বিভিন্ন ধরনের যে শিশুদের যে হ্যাঁ যে ব্যবস্থা করা, যে পুরো বিনা পয়সায় তার সমস্ত ট্রিটমেন্ট এবং অপারেশন করে গরিব মানুষেরা যাতে বিভিন্ন জায়গায় ছুটে না, প্রান্ত দিয়ে প্রান্ত থেকে না ছুটে বেড়ায়, তিনি সম্পূর্ণ তার নিজের উদ্যোগে নিজের খরচায় গরিব মানুষদেরকে তিনি এই পরিষেবাটা দিচ্ছেন। আমরা এই তার প্রোগ্রামে এসে আমরা খুব গর্বিত। তিনি তিনি যে মানুষের জন্য, সমাজের জন্য যে কিছু করতে চায়, গরিব মানুষের পাশে থাকতে চায়, তার বড় দৃষ্টান্ত উদাহরণ তিনি এইটা দেখতে পাই। আমি ভগবান এবং আল্লাহর কাছে আমরা দোয়া করব যে তিনি আশীর্বাদ করব, তিনি যেন দিনের দিন আরও গরিব মানুষের পরিষেবা জানে, তিনি আরও এই রকম ছোট ছোট শিশু আমরা দেখলেন আপনারা, সেই শিশুগুলোকে আমরা বুকে নিয়ে আমরা তাদেরকে আদর করলাম এবং তাদের ডাক্তারের পুরো টিম, মেডিকেল টিম এখানে বসে আছেন এবং সমস্ত তাদেরকে ট্রিটমেন্ট এবং সমস্ত পরীক্ষা নিরীক্ষা চলছে এবং তাদের অপারেশনের ব্যবস্থা করছেন আমাদের মাননীয় মেহবুবদা, আমাদের এই সমতা নার্সিংহোমের মালিক। যে একটা মালিক শুধু ইনকাম করার জন্য না, মানুষের কিছু করার জন্য, তিনি যে সমাজের কিছু করার জন্য যে এই মহৎ উৎসব, তিনি বিভিন্ন উৎসবে বিভিন্ন সমাজের মানুষের প্রতি তিনশো পঁয়ষট্টি দিন থাকে, তা সত্ত্বেও আমরা এই ধরনের যে প্রোগ্রাম করেছি তার জন্য আমরা খুব গর্বিত।
আপনাদের রাজ্য সরকার থেকে কিছু এই নার্সিং সহযোগিতা করবেন ভাবছেন পরে?
অবশ্যই করবে, কারণ হচ্ছে আমাদের সরকার হচ্ছে মামাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির সরকার। আপনারা জানেন স্বাস্থ্য পরিষেবা যে যতগুলো রাজ্য আছে ভারতবর্ষে, একমাত্র পশ্চিমবাংলা রাজ্য যেখানে বিনা পয়সায় সমস্ত চিকিৎসার ব্যবস্থা, স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা করেছে। এই সমস্ত শিশুদেরও যাতে বিনা পয়সায় যারা অপারেশন করতে পারে, ট্রিটমেন্ট করতে পারে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাঁচ লক্ষ টাকা তিনি তার ব্যবস্থা করেছেন। সেই মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে এবং আজকের প্রোগ্রামে, আজকের প্রোগ্রামটা হচ্ছে বিশেষ আকর্ষণ হয়েছে আমাদের যে সমতা নার্সিংহোমের কর্ণধার আমাদের মেহবুব আলম, তার উদ্যোগে তিনি যে এই এত ধরনের প্রোগ্রামটা নিয়েছে, আমরা জানি মানুষ সকলে তাকে দোয়া আশীর্বাদ করুক, তিনি জানে বৃহত্তর আসতে দিনের দিন জানে হাজার হাজার মানুষের যেন পরিষেবাটা দিতে পারে, এই ট্রিটমেন্টটা করতে পারে।
ধন্যবাদ।
আমি গৌতম ঘোষ, আমি রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমার সঙ্গে আমার বন্ধু সুখেন হালদার আছেন, আমাদের জামুয়ার অঞ্চলের উপপ্রধান আছেন, আমাদের বকুলদা আছেন, আমাদের অনেক বিশিষ্ট ব্যক্তি এখানে আছেন, ডাক্তারদের টিম আছে, নার্সদের টিম আছে, যারা আজকে শিশুরাকে নিয়েছেন।
আহ, আমি এই সংস্থার একজন patient recruitment patient management coordinator. তো অপারেশন স্মাইলের সহযোগিতায় প্রতি বছরের মতো আজকের যে আহ, মেহবুব ভাইয়ের অনুপ্রেরণা প্রেরণায় আজকের যে উনি যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। তো অপারেশন স্মাইল একটা ইন্টারন্যাশনাল একটা চ্যারিটেবল ট্রাস্ট, আন্তর্জাতিক মানের আহ, পরিষেবা দেয়। আর এই ধরনের বাচ্চা তো জানেন বিভিন্ন মুর্শিদাবাদ, বিশেষ করে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বিভিন্ন দালালের পাল্লায়, বিভিন্ন ব্রোকারের পাল্লায় পড়ে তারা বিভিন্নভাবে প্রতারিত হয়, বিভিন্ন জায়গায় দূরে যায় সার্জারি। অথচ বাড়ির কাছে এত কাছে কাছাকাছি একটা এত বড় একটা কম্প্রিহেন্সিভ ক্লেফট কেয়ার সেন্টার আছে, যেখানে একটা বাচ্চার কমপ্লিট ট্রিটমেন্টটা পাওয়া যায়। হ্যাঁ, অপারেশন স্মাইল এমন একটা সংস্থা যে সংস্থা সারা বিশ্বে লক্ষ লক্ষ বাবা মার মুখে হাসি ফুটিয়েছে। আর এই ধরনের বাচ্চা মূলত বেশিরভাগ দেখবেন গরিব ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করে, যাদের মাসে ইনকাম আট হাজার দশ হাজার টাকা। এই ধরনের কোনো বাচ্চা যাদের বড় ঠোঁট কাটা আছে, গ্যাপ আছে বা তালু কাটা আছে, কোনো বাচ্চা কিন্তু মার বুকের দুধ টেনে খেতে পারে না, এদের দুধটা বাইরে থেকে কিনে খাওয়াতে হয়। সেই নিউট্রিশন কিটটা এটা ওয়ান টাইম নয়, আমরা প্রথমবারে এক মাসের খাবার দিই, দ্বিতীয়বারে প্রত্যেক দু মাসের খাবার তারা আমাদের সংস্থার পক্ষ থেকে পাবে। প্রথমবারে এনরোলের সময় তখন এক মাসেরই খাওয়া দেওয়া হয়।
এবার কতটা পেশেন্ট আছে?
Complete package is এবারে পেশেন্ট তো নিউট্রিশন কিছু অপ- অপুষ্টি আহ, বাচ্চাই আছে, সেটা আহ, আট নটা মতো হবে। আর অপারেশন যোগ্য পেশেন্ট তো আশা করি কুড়ি পঁচিশটা হয়ে যাবে।
এটা দিয়ে কত বছর এখানে আপনাদের
এটা আহ, সপ্তম বছর, সাত বছর কাজ।
এই কাজ করে আপনারা আনন্দিত হন?
অবশ্যই আমি গর্বিত, এরকম একটা সংস্থায়, একটা আন্তর্জাতিক সংস্থার একজন এমপ্লয়ি কাজ করছি, সেটা তো আনন্দ, খুব আনন্দ।
আচ্ছা, বছরে কি আপনারা একবারই মানে সামার ক্যাম্প করেন না?
হ্যাঁ হ্যাঁ, বছরে হয়ে যায়, সাত মাস আট মাস পরেও হয়ে যায় ক্যাম্প, যখন ওনারা উদ্যোগ নেন ক্যাম্প করার।
আপনাদের সংস্থার শাখা, আপনাদের অফিস কোথায়?
শাখা বলতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অফিস হচ্ছে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটাল ফোর্থ floor, এবং অল ইন্ডিয়ার মধ্যে যেটা অফিস হচ্ছে দিল্লিতে, আমাদের দিল্লি গ্রেটার কৈলাস। আর আমাদের অল ওয়ার্ল্ডের যেটা অফিস আছে সেটা হচ্ছে ভার্জিনিয়া।
ধন্যবাদ।